আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আমি জানি সবাই তোমরা এই মুহূর্তে উদ্বিগ্ন হয়ে আছো। আর মাত্র কয়েক ঘন্টা পর তোমাদের দশ বছরের সাধনা, অর্থাৎ দশ বছরের ফলাফল তোমাদের ঘোষণা করা হবে। এই মুহূর্তে সবাই তোমরা একটু উদ্বিগ্ন হয়ে আছো, কখন রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্ট অলরেডি প্রস্তুত এবং ওয়েবসাইটও অলরেডি আপলোড করা হয়েছে, শুধুমাত্র ওয়েবসাইট থেকে প্রকাশ করা বাকি রয়েছে। তো তুমি কি প্রস্তুত আছো তোমার রেজাল্ট শোনার জন্য? আমি আজকের এই ভিডিওটা করতেছি এই জন্যই, রেজাল্ট শোনার আগে সবাই মানসিক এবং শারীরিক প্রস্তুতি নিতে হবে। তোমরা যারা ভিডিওটা দেখতেছো, তোমাদের কতক্ষণ পর রেজাল্ট প্রকাশ করা হবে, এর আগে আমি এখন কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এগুলো তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো তাহলে তোমাদের অনেক উপকার আসবে। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল আলোচনাতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আর মাত্র কয়েক ঘন্টার পর তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। রেজাল্ট শোনার জন্য তুমি প্রস্তুত আছো কি? আমি এই কথা বলার কারণ হচ্ছে, পরীক্ষা হচ্ছে একদম ভাগ্য পরীক্ষা, আমরা কেউ বলতে পারি না। রেজাল্ট শোনার জন্য প্রস্তুত আছো কি, অর্থাৎ তোমার রেজাল্ট এমন ভালো হতে পারে তুমি অবাক হয়ে যাবা, আবার এমনও খারাপ হতে পারে তুমি যেটা কল্পনা করো না কোনো দিন। এই জন্যই আমি বললাম রেজাল্ট শোনার জন্য প্রস্তুত আছে কি না। রেজাল্ট শোনার জন্য তোমাকে মানসিক এবং শারীরিক প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতি নেওয়া সবচেয়ে জরুরি। দেখো, এগারোটা বাজে তোমার রেজাল্ট প্রকাশ করা হবে, তো তখন যদি আল্লাহ না করুক তোমার রেজাল্টটা খারাপ আসে, তুমি কি হ্যান্ড কীভাবে হ্যান্ডেল করবা? অর্থাৎ আমি এটা বলতেছি, রেজাল্ট শোনার জন্য তোমার প্রস্তুতি আছে কি না। দেখো, তুমি জানো পরীক্ষা দিয়েছো ভালো, কিন্তু বাই চান্স কোনো কারণে যদি তোমার রেজাল্ট খারাপ চলে আসে তখন কি করবা? আমি অনুরোধ করবো উল্টোপাল্টা কোনো কিছুই করবা না, কেননা অনেকের সময় বোর্ডের ভুল হয়। তুমি ভালো রেজাল্ট করার কথা, কিন্তু বোর্ডের ভুলের কারণে তোমার ফেল চলে আসছে। শোনার মাত্র তুমি উল্টোপাল্টা কিছু করবে না, তুমি ধৈর্য ধরবা। আর যেহেতু তোমাদের আরেকটা অপশন আছে বোর্ড চ্যালেঞ্জ, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। কেননা অনেক শিক্ষার্থী যারা ভালো একটা রেজাল্ট করার কথা, কিন্তু দেখা যায় তাদেরকে ফেল দিয়ে দিই, তখন তার মাথায় কোনো কাজ করে না। তো তোমাদের তখন উচিত হবে বোর্ড চ্যালেঞ্জ করা। তোমরা যারা ফেল করবা বা রেজাল্ট খারাপ হবে, তোমাদের কাঙ্ক্ষিত জিপিএ আসবে না, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আর আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, তোমরা হোয়াটসঅ্যাপে নক করতে পারো আমাদের সাথে, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ আমরা করে দিব। ভাগ্য ভালো হলে তোমরা ভালো একটা রেজাল্ট হবে বা ফেল থেকে পাশ হবে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, রেজাল্ট শোনার জন্য প্রস্তুতি রাখতে হবে, ভালো হোক আর খারাপই হোক। বিশেষ করে খারাপ হলেতেই আমরা মানুষ উল্টাপাল্টা করি, তো ভালো খারাপ দুইটাই হতে পারে।
এটার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। যদি খারাপ হয়, কোনো কিছু উল্টাপাল্টা না করে তোমার ফ্যামিলির সাথে শেয়ার করো আর বলো, যদি তুমি ভালো রেজাল্ট করার কথা ছিল বা প্রস্তুতি ভালো ছিল, প্রিপারেশন ভালো ছিল, কিন্তু বাই চান্স খারাপ চলে আসছে, তুমি ফ্যামিলিদেরকে বুঝিয়ে বলো আমি পরীক্ষা ভালো দিয়েছি, আমার এটা কোনোভাবে কাম্য ছিল না ফেলটা বা জিপিএটা কম, আমি বোর্ড চ্যালেঞ্জ করব। তো এরকমভাবে মানুষ মানসিক প্রস্তুতি নিতে হবে, তাহলে কিন্তু তোমার কোনো ধরনের সমস্যা হবে না। আর তুমি যদি মানসিক প্রস্তুতি না নেও যে রেজাল্ট ভালো হয় নাই, তুমি আত্মহত্যা করো বা উল্টাপাল্টা কিছু করো, আসলে এটা এটা দিয়ে তোমার কোনো কিছু হবে না। আর রেজাল্ট ভালো খারাপ, এটা একটা শিক্ষার্থীর রেজাল্ট ভালো খারাপ যে ভালো হলে যে তার লাইফটা পরিবর্তন হয়ে যাবে এমনটা না। এই জন্যই আমি বলবো তোমাদের রেজাল্টের চেয়ে তোমাদের জীবনের মূল্য অনেক বেশি। কাজেই তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পর যাই হোক তোমরা ধৈর্য ধারণ করবা, প্রয়োজনে পরবর্তী সময় তোমরা ভালো প্রিপারেশন নিবা। ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।